চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যেন হঠাৎ করে জমিদারি নাটকের মঞ্চে পরিণত হলো। একদিকে Jamaat নেতা সিরাজুল ইসলাম ঘোষণা দিলেন, "চবি আমাদের পৈতৃক সম্পত্তি, আমরা জমিদার।" অন্যদিকে একই সভায় উপস্থিত শিবির নেতা বললেন, "না না ভাই, আসল সন্ত্রাসীরা বাইরে থেকে এসেছে।" মনে হলো এক নাটকে একই অভিনেতা দুই চরিত্র অভিনয় করছেন, কেবল কস্টিউম
পাল্টে।
আমরা হচ্ছি বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী এলাকার মালিক, আমরা জমিদার, ঠিক কি না? জমিদার উপর কেউ হস্তক্ষেপ করবে, এটা কি আমরা মেনে নিতে পারি? কখনো না। আমরা অতীতেও মেনে নিয়ে নেই, সামনেও মেনে নেব না। এই বিশ্ববিদ্যালয়টা হচ্ছে আমাদের বুকের উপর, আমরা হচ্ছে এই জায়গার মালিক। এই জন্য আমরা অন্যায় কোনো কিছু মেনে নেব না। আমাদেরকে সম্মান করতে হবে। সম্মান দেওয়ার মতো পরিবেশ আমরা করে দেব। বিশ্ববিদ্যালয় যদি আমাদেরকে যথাযথ সম্মান না করে, তাহলে আমরা জনগণ নিয়ে যেটা করার দরকার, এটা ইনশাল্লাহ আমরা সামনে করব। ঠিক আছে, ইনশাল্লাহ।
শিক্ষার্থীরা রাগে ক্ষোভে নেমে এলো রাস্তায়। তারা বুঝে গেছে এই নাটকটা পুরনো, কেবল অভিনেতারা নতুন। যারা একসময় ক্যাম্পাস দখল, চাঁদাবাজি আর সহিংসতার রাজনীতি চালাতো, তারা বিশ্ববিদ্যালয়ের মালিকানা দাবি করে আমাদের নিজেদেরকে নির্দোষ সাজাতে ব্যস্ত। সবচেয়ে মজার ব্যাপার হলো, শিবির Jamaat নেতারা বক্তব্যের বিরুদ্ধে বিবৃতি দিল, অর্থাৎ একই নৌকার যাত্রী, কিন্তু ভান করছে তারা আলাদা আসনে বসে আছে। বাইরে থেকে দেখলে মনে হয় শ্বশুর জামাইয়ের ঝগড়া চলছে, কিন্তু আসল উদ্দেশ্য তো জমিদারি রক্ষা করা। ছাত্ররা যখন স্লোগান দিচ্ছিল, "চবি নিয়ে জমিদারি চলবে না, চলবে না", তখন স্পষ্ট হলো এই প্রজন্ম আর আগের মতো বিভ্রান্ত নয়। তারা জানে, একই নাটকের নায়ক নায়িকা আলাদা আলাদা সংলাপ বললেও গল্পটা শেষমেশ এক জায়গায় এসে মিলে যায়, ক্ষমতার লোভ আর ক্যাম্পাস দখলের রাজনীতি। এই নাটক চলুক, কিন্তু দর্শকরা আর করতালি দেবে না।